আসসালামু আলাইকুম বিরোধ সবাই কেমন আছেন করি সবাই ভালো আছেন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে আর আমার রিফোন করা আছে আমার ফেসবুক পেজ সেটাকে আপনারা ফলো করে রাখবেন এতে আমি উৎসাহিত হই ইংলিশ করা যাক ইংলিশ ভাষা শেখা আগে ইংলিশ গ্রামার শেখা অত্যন্ত জরুরি ইংলিশ গ্রামার ছাড়া ইংলিশ শেখা যায় না আর গ্রামারগুলো ঠিকভাবে বলতে পারলে আপনি গড় গড় করে ইংলিশ বলতে পারবেন কোনো ভুল হবে না ইংলিশ তো সবাই বলতে পারে কিন্তু সমস্যা হচ্ছে আমরা একটার মানে আর একটা মানে হয়ে যায় কিন্তু এইটা সমস্যার জন্য গ্রামার জানা অত্যন্ত জরুরি গ্রামার হচ্ছে ইংলিশ ভাষার একটা মা আর কি কি ইংলিশ আগে গত ইয়েতে শেখাইছিলাম বা এর হচ্ছে অনেক ইম্পর্টেন্ট টপিকস ভার্ভের এবারে সাঁতার শুরুর কোনো সেন্টেন্স এর মাঝখানে যদি কমা থাকে বা কমার পরে ভাব থাকে সে ভার্ভিং আইনজীবী যুক্ত হয় ভাব আইন দ্বারা কোনো বাক্য হলে মাই ফাদার পাস ওয়ে লিভিং লিভ মি অ্যালন মাই অ্যান্সার আছে মাই পাস হয়ে লিভিং মি অ্যালন লিভিং মি অ্যালন মাই ফাদার পাস ওয়ে আমাকে একারেকি আমার বাবা চলে গেলেন হি স্টাডির স্টাডি চার লিভ দি এম ডিগ্রি হি স্টাডি দি এখন ডিগ্রি লিভিং দি এম ডিগ্রি নিম্ন লিখিত পিয়ার নাউনগুলো পুলুরার এরপরে পুলুরার ভাব ব্যবহৃত হয় কিন্তু পিলিয়ার পেয়ার অফ অফ দি পেয়ার অফ দি দিস পেয়ার অফ দি সিঙ্গেল ভার্ব বসে সিঙ্গুলার ভার্ভ বসে পিয়ার নাউন প্লাস ভার্ব পুলাল পেয়ার অফ দি পেয়ার অফ দিস পেয়ার অফ পেয়ার নাউন প্লাস ভার্ব সিঙ্গুলার সিজার্স মানে কাসি সান গ্লাস মানে সান গ্লাস চশ গিলাস মানে চশমা স্কেল মানে দাড়ি ট্রাউজার মানে ট্রাউজার ট্রাংস মানে চোগা প্যান্টস মানে প্যান্ট প্লিয়ার্স মানে ছোটো শাড়ি সেক মানে গাটি টাইটস মানে আট পোষা টংস মানে চিমটা টুইজার মানে সন্না তারপরে পিনসার্স মানে সারসি হেডফোনস মানে হেডফোন বেরেস মানে হচ্ছে পাজামা বিশেষ বিশেষ বিনো কুলার্স মানে দুর্ভিক্ষণ বেলৌস মানে হাঁপড় পাইজামাস মানে পাইজামা দি পিয়ার অফ শক ইজ এ স্মল ফর মি এটা হচ্ছে ইজ ইসিগুলো এ পেয়ার অফ সিজার ওয়িঙ্গুলার সাবজেক্ট দি ফেন্স আর দি সাবজেক্ট দি বেঞ্চ সাবজেক্ট ভাগ রুল নম্বর উনত্রিশ কালেকটিভ নাম দ্বারা সংস্কৃত অর্থ বুঝালে ভাবটি সিঙ্গুলার হয় কিন্তু বা সকলকে একত্রে না বুঝে পৃথক পৃথকভাবে বুঝালে ভাবটি পুরুলার হয় আর্মি বোর্ড কংগ্রেস কমিটি অর্গানাইজেশন ক্লাব ক্লাস ক্রাউড কোম্পানি টিম কাউন্সিল কর্পোরেশন ফ্যামিলি গ্রুপ পাবলিক গভর্নমেন্ট জুরি মেজোরিটি মিনোরিটি পার্লামেন্ট দি মেজোরিটি অফ স্পিরিয়েন্স বি বিলিভ হিম টু দি ইনুসেন্ট ভিনো দা উত্তর মেজোরিটি অফ দি বিলিভ পুলার ভাব হিম পুলার সাবজেক্ট দি মেজোরিটি বিলিভস ড্যাট উই আর ইন নো ডেন্জার মেজোরিটি বিলিভস ড্যাট ইজ সিঙ্গুলার ভাব সিঙ্গুলার সাবজেক্ট দি জুলি ওয়াজ আনএ্যানিমাস মানে একমত ইন ইস ডিসিশান জুড়ে আছে সিঙ্গুলার সাবজেক্ট তার জন্য সিঙ্গুলার ভাব হয়েছে ই ওয়ার ডিভাইডেড ইন দেয়ার পুরো সাবজেক্ট থার্টিন কোন সেন্টে যদি হেয়ার দেয়ার দ্বারা শুরু হয় তারপর সিঙ্গুলার নাম্বার থাকে তাহলে হেয়ার দেওয়ার পরে সিঙ্গুলার ভার বসে আর যদি হেয়ার দেয়ার এর পরে পুরুলার নাম্বার থাকে তাহলে এদের পর পুরুলার ভাব আসে হেয়ার ইজ মাই মাদার ইজ আছে সিঙ্গুলার ভাব মাই মাদার আছে সিঙ্গুলার আর হিয়ার আর্শ বয়স ইউজ মি এ পুরুয়ার ভাব পুরুলার সাবজেক্ট দি আর বি স্কুল ইন আওয়ার ভিলেজ দে আর ইজ এ হাই স্কুল ইন দ্য ভিলেজ সিঙ্গুলার ভাব সিঙ্গুলার সাবজেক্ট দি আর বি টু হাই স্কুল ইন দ্য কলেজ দে আর আর টু হাই স্কুল ইন আওয়ার পুরুলা সাবজেক্ট পুরুলার ভাব ইম্পর্টেন্ট মেমসিকিউ কোশ্চেন জাস্ট নাও হি ড্যাশ ইজ ডিনার বা হি সেজ হি উইল সি ইউ গোয়েন হি ইজ ফিনি হ্যাস হ্যা আওয়ার এক্সামিনেশন ড্যাশ ওয়ান থার্টিন মার্চ টু থাউজেন্ড থ্রি ইজ বিগিনিং প্লিজ বি ড্যাশ ইউ ক্রস দিস রোড কেয়ারফুল Teacher said they are dash round the sun, moves the sun slowly and steadily. Dash winds the, the rain. For soon dash William, She is dash all all time, coughing. The farmer has four sheep. Do not make the noise where your father is sleeping. The accused person confessed that he dashed the car had stolen. He will be arriving quite late so by the time he comes the pale dash would have begun. He is home dash the course in the gap is after I had left. হয়ে গেল আপনার বাড়ির সাহেব প্র্যাকটিস করবেন আর এগুলো পাই ভাই বিভিন্ন জায়গায় আসতে পারে ব্যাংক পরীক্ষা অনেক ইম্পর্টেন্ট ইংলিশ শেখা ভালো ইংলিশ আমাদেরকে সকাল থেকে শুরু করে রাতে ঘুমানো আগ পর্যন্ত ঘুমানোর সময়ও লাগে ইংলিশ তাহলে ইংলিশের গুরুত্ব অনেক ইংলিশ হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এখন তো সব কিছুই ইংলিশে হচ্ছে তার যত দিন যাবে তত ইংলিশের গুরুত্ব তত বেশি হবে এজন্য ইংলিশ শিখে রাখা ভালো কোনো দেশে গেলে এর ইংলিশ ছাড়া আপনি কল্পনা করতে পারবেন না মূর্খদের দেশ মূর্খদের সময় শেষ এখন হচ্ছে শিক্ষিত মানুষের সময় ধন্যবাদ